আমরা আজকে কথা বলবো হুক্কার ইতিহাস ও এর ব্যবহার নিয়ে। হুক্কা, যেটিকে আবার শিশা বা জলপাইপ নামেও ডাকা হয়, এটি মূলত ধোঁয়া গ্রহণের এক প্রাচীন পদ্ধতি। হুক্কার উৎপত্তি ভারত উপমহাদেশে, বিশেষ করে 1600 শতকে মুঘল সাম্রাজ্যের সময়। ইতিহাসবিদদের মতে, প্রথম হুক্কা তৈরি করেন ভারতীয় চিকিৎসক হাকিম আবুল ফতেহ গিলানি, যিনি পারস্য থেকে ভারতে এসেছিলেন। তিনি ধোঁয়া পরিশোধনের জন্য পানির মাধ্যমে ধোঁয়া টানার পদ্ধতি তৈরি করেন। প্রথমে হুক্কা ব্যবহৃত হত রাজপ্রাসাদে, ধনী শ্রেণীর মধ্যে। পরবর্তীতে এটি মধ্যপ্রাচ্য, ইরান, তুরস্ক এবং উত্তর আফ্রিকায় ছড়িয়ে পড়ে। প্রতিটি অঞ্চল নিজস্ব স্টাইল ও ডিজাইনে হুক্কা তৈরি করতে শুরু করে। মধ্যপ্রাচ্যে হুক্কা সংস্কৃতির অংশ হয়ে ওঠে, বিশেষ করে তুরস্ক ও লেবাননে। কফি শপ ও সামাজিক আড্ডার জায়গাগুলোতে হুক্কা একটি জনপ্রিয় মাধ্যম হয়ে ওঠে। আধুনিক যুগে হুক্কা বিশ্বব্যাপী ছড়িয়ে পড়েছে, যদিও এটি স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। অনেক দেশে এখন এটি নিয়ন্ত্রণের আওতায় এসেছে।